হে বন্ধুরা, welcome to another episode of Rahul's world. আজ আমরা এই ভিডিওতে বেশ কয়েকটি টপিককে কভার করব খুব সহজে। কিছু এসেনশিয়াল টপিক যেগুলো আপনাদের aquarium লাইফে খুবই দরকার। এগুলো ছাড়া aquarium শুরু করা, aquarium হবি শুরু করা এক কথায় বলতে গেলে অসম্ভব। আজ আমরা সেই সকল টপিকগুলোকে কভার করব। ভিডিওটি চরম ইন্টারেস্টিং এবং হেল্পফুল হতে চলেছে। যারা এখনো রাহুলস ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই টপিকটা আপনি মিস করলে আপনার aquarium লাইফে অনেক প্রবলেম আসতে পারে। সেই কথাটা আমি এই মুহূর্তে লিখে দিতে পারি। তো চলুন শুরু করা যাক। যারা নতুন নতুন aquarium হবি শুরু করে, প্রথমে তারা বিভিন্ন কালারের রং বেরঙের মাছ দেখে খুবই অ্যাট্রাকটিভ হয়ে যান এবং আকর্ষণ বোধ করে মাছগুলো কিনে আনেন, বাড়িতে আনেন। সেগুলোকে একটা কাঁচের জায়গা, বাড়িতে প্রথমে যদি aquarium না থাকে একটা কাঁচের বয়াম বা এরকম জায়গায় জারের মধ্যে রাখেন এবং কিছুদিন পর সেই মাছটা কি হয়, মরে যায়। এরপর হয়তো ভাবেন যে কিছু কারণের জন্য মরে গেছে, আবার নতুন কিছু একটা করে কিনে আনি, আবার একটা নতুন মাছ আনেন, তারও সেম অবস্থা হয়। এইভাবে মাছগুলো মরতে থাকে। একটা টাইম আপনি কি মনে করেন, মনে করেন যে আমার কাছে মনে হয় আমার দ্বারা মাছ পোষা হবে না, তো তার জন্য আপনি হবিটাই ছেড়ে দেন। বা অনেকে থাকেন এই মরে যাওয়ার কারণটা অনেকে খোঁজ করার চেষ্টা করেন এবং তারা খোঁজ করে এবং সাকসেসফুলি ফিউচারে মাছগুলোকে বাঁচিয়ে রাখে এবং দীর্ঘদিন ধরে তারা ফিশ হবিকে ক্যারি করে। তো আজকে আমরা বলবো সেই সকল মানুষের জন্য এই ভিডিওটা যারা এই জায়গা থেকে বিলং করেন, যারা নতুন কিছু শিখতে চান এবং জিনিসগুলোকে কেন হচ্ছে, কেন হয় না, কি রকম ভাবে এটাকে আমি রিকভার করব, এই সব জিনিসগুলো নিয়ে শিখতে চান, তাদের জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এটা চরম ইন্টারেস্টিং হতে চলেছে। প্রথমে আমরা যে কথাটা বলবো সেটা হচ্ছে যে ammonia কি, ট্যাঙ্কে ammonia কিভাবে তৈরি হয়, এটা হয়ে গেলে কি প্রবলেম হতে পারে। ammonia হচ্ছে নাইট্রোজেনের একটা যৌগ। এটা একটা তীব্র গন্ধযুক্ত একটা যৌগ যেটা জলের মধ্যে তৈরি হয়, ট্যাঙ্কের মধ্যে তৈরি হয়। কি করে তৈরি হয়? আপনার মাছকে আপনি খাবার খেতে দেন বা আপনার মাছ যখন ওয়েস্ট প্রডিউস করে, মানে পায়খানা করে, তো এই সকল দুটো জিনিস মোস্টলি, এক হচ্ছে মাছের পায়খানা আর একটা হচ্ছে যে আপনি যে খাবারগুলো খেতে দেন সেই খাবার। এই দুটো জিনিস ট্যাঙ্কের মধ্যে থাকলে সেইগুলো খাবারগুলো আস্তে আস্তে পচে গিয়ে সেগুলো থেকে ammonia তৈরি হয়। এবং এই ammonia টা তাহলে কেন তৈরি হয়? প্রথমে আপনি একটা জিনিস জানবেন, আমি ভিডিও শুরুতেই বললাম ammonia হচ্ছে নাইট্রোজেনের যৌগ, অর্থাৎ এটা নাইট্রোজেন কম্পাউন্ড থেকে তৈরি হয়, অন্য কোনো নাইট্রোজেনাস কম্পাউন্ড থেকে ammonia তৈরি হয়। সেক্ষেত্রে ammonia টা যখনই তৈরি হচ্ছে, ধরুন আপনার যে মাছ, মাছের যে ওয়েস্ট প্রডিউস করেছে পায়খানা, সেটাও একটা নাইট্রোজেন কম্পাউন্ড। আপনি যে খাবারটা দিয়েছেন সেই খাবারটা প্রোটিনিয়াস খাবার, প্রোটিনও কিন্তু নাইট্রোজেন দিয়েই তৈরি হয়।
তো এই সকল জিনিসগুলো থেকে অ্যামোনিয়াগুলো তৈরি হয়। তো এই অ্যামোনিয়াগুলোকে ট্যাঙ্কের মধ্যে রিমুভ করা যায়, কিছু পদ্ধতি আছে, সেগুলো আমি আগে বলবো কিভাবে রিমুভ করবেন। তার আগে বলে রাখি এর প্রবলেমগুলো, ammonia তৈরি হলে বা ammonia তৈরি হয়ে গেলে আপনি কি করে বুঝবেন আপনার ট্যাঙ্কে ammonia তৈরি হয়েছে, এবং এই যে ammonia এবং নাইট্রোজেন যে সাইকেলটা আছে, এই সাইকেলটা সম্পর্কে আপনার একটা বিস্তৃত এবং একটা ডিপ নলেজ থাকা দরকার। কারণ এই জিনিসটা আপনি যদি একজন অ্যাকোয়ারিস্ট হন, সে ছোট হোক বা বড় সেটা ম্যাটার করে না, আপনি যদি একজন অ্যাকোয়ারিস্ট হন, আপনার কাছে যদি aquarium থাকে, নাইট্রোজেন সাইকেলের যে সায়েন্সটা আপনাকে জানতেই হবে, নাহলে আপনার ট্যাঙ্কের মধ্যে বা আপনার অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছ বাঁচা অসম্ভব ব্যাপার। তো এবার nitrogen cycle কি সেটা জানা যাক। Nitrogen cycle বা অ্যামোনিয়ার যে সাইকেলটা, সেটা বোঝার জন্য আপনি স্ক্রিনের মধ্যে এখন ভালোভাবে আপনাকে লক্ষ্য করতে হবে। স্ক্রিনের মধ্যে প্রথমেই দেখতে পাবেন এখানে একটা মাছ, যে মাছটা কি করছে, ওয়েস্ট প্রডিউস করছে। এই ওয়েস্ট প্রডিউস করার জন্য বা পায়খানা করার জন্য বা এক্সট্রা যে এক্সেস খাবার আপনি ট্যাঙ্কের মধ্যে দিচ্ছেন, সেই ট্যাঙ্কের মধ্যে খাবার দেওয়ার জন্য এই খাবারগুলো থেকে কি তৈরি হচ্ছে, এই খাবার থেকে তৈরি হচ্ছে, এগুলো ডিকম্পোজ হচ্ছে এবং তৈরি হচ্ছে ammonia. এই অ্যামোনিয়াটা কিন্তু মাছের জন্য মারাত্মক, কারণ এই অ্যামোনিয়াগুলো কি করে, এই অ্যামোনিয়াগুলো যদি ট্যাঙ্কের মধ্যে খুব বেশি জমে যায় তাহলে কি হয়, আপনার মাছ দেখবেন খাবি খেতে শুরু করেছে, মাছের কালার চেঞ্জ হয়ে গেছে, মাছের গায়ের কালারটা একটা কালো কালারের হয়ে যায়, যে ফিনগুলো থাকে, ডানাগুলো থাকে, সেই ডানাগুলো দেখবেন কালো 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 ছোপ ছোপ থাকে, বা ডানার উপরের পার্টগুলো কালো হয়ে গেছে, মাছ ঠিকঠাক সাঁতার কাটতে পারছে না, মাছ সবসময় উপরে গিয়ে খাবি খাচ্ছে, জলটা ঘোলা হয়ে গেছে এবং একটা বিশ্রী এবং ভীষণ মানে একটা বিশৃঙ্খল ব্যাপার ট্যাঙ্কের মধ্যে আপনি দেখতে পাবেন। ট্যাঙ্কের জল মানে পুরো একদম ঘোলাটে ভাব থাকবে, যেটা দেখলে আমরা নিজেরই একটা কেমন মনে হবে যে ট্যাঙ্কের এবার মনে হচ্ছে আমার অবস্থাটা ট্যাঙ্কের খুবই খারাপ, আপনি নিজে দেখলেই বুঝতে পারবেন। আরো কয়েকটা জিনিস হচ্ছে ট্যাঙ্কের মধ্যে ammonia, এই যে একটা জিনিস এলো যে ammonia মাছের খাবার এইখান থেকে প্রডিউস হয়ে তৈরি হতে পারে। আর একটা হয় আপনি কোথা থেকে কি জল ইউজ করছেন সেই জলটা থেকেও কিন্তু ammonia আসতে পারে। তো এবার এখানে যেটা অ্যামোনিয়াটা আসে সেটা আমি যেটা বলছি প্রথমে কোথা থেকে আসছে সেটা আসছি পরে, প্রথমে এইটাই কনসেন্ট্রেট করি যেটা মেন কারণ। তো আপনি আপনার ট্যাঙ্কের মধ্যে বেশি খাবার দিয়ে দিয়েছেন বা আপনার মাছ খাবার ওয়েস্ট করার পর বা খাবার খাওয়ার পর ওয়েস্ট বা পায়খানা করেছে, এবার এবার সেগুলো জলের মধ্যে পড়লো, সেগুলো থেকে ammonia তৈরি হলো। তো এর থেকে উপায় কি বাঁচার? এর থেকে বাঁচার উপায় হচ্ছে সাইকেল ট্যাঙ্ক করা। ট্যাঙ্কটাকে সাইকেল করতে হবে। ট্যাঙ্কটাকে সাইকেল মানে কি, আপনার যে ট্যাঙ্কের মধ্যে যত পরিমাণের, কারণ আপনাকে মাছকে খাবার দিতেই হবে এবং আপনার মাছ খাবার খাওয়ার পর পায়খানা করবেই, আপনি আপনার মাছকে পায়খানা করা কন্ট্রোল করতে পারবেন না এবং আপনার মাছকে খাবার দেওয়া বন্ধ করতে পারবেন না। তাহলে আপনার উপায় কি, আপনাকে ভালোভাবে সেই ট্যাঙ্কটাকে সাইকেল করতে হবে। এবং এই সাইকেল ট্যাঙ্কটা কি, তাহলে সাইকেল ট্যাঙ্ক হচ্ছে আপনার ট্যাঙ্কের মধ্যে যত পরিমাণেরই ammonia তৈরি হোক হতে দিন, কারণ আপনার ট্যাঙ্কে ওয়েস্ট প্রডিউস হবে, ওয়েস্ট প্রডিউস হলে ammonia তৈরি হবে। এই ammonia টা যেন ট্যাঙ্কের মধ্যে জমতে না, ammonia তৈরি হোক এবং ammonia টা যেন ভেঙে গিয়ে এমন কিছু কম্পাউন্ডে তৈরি পরিণত হোক যে কম্পাউন্ডগুলো কিন্তু মাছের জন্য খারাপ নয়, মাছের জন্য খারাপ নয় এবং সেটা বলতে পারলে গাছের জন্য উপকারী। aquarium এর জন্য মধ্যে যে গাছগুলো দেন সেই গাছের জন্য উপকারী, কারণ আপনারা জানেন যে গাছ প্রোটিন সোর্স পাওয়ার জন্য অনেক সময় নাইট্রোজেন কম্পাউন্ড, আপনারা জানেন যে চাষের জমিতে অনেক সময় এই যে নাইট্রোজেন কম্পাউন্ড গুলো দেওয়া হয়, সেগুলো কি হয় গাছের যেন গ্রোথ ভালো হয় সেই জন্য। আপনার aquarium এর মধ্যে যে অ্যাকোয়াটিক গাছগুলো আছে সেটাও কিন্তু ব্যতিক্রম নয়, তারও এই নাইট্রোজেন মানে কন্টেনিং কম্পাউন্ড গুলো লাগে, তারও এই সার লাগে, তাতে তারা তাদের গ্রোথ ভালো হয়। তো এই জিনিসটা আপনি এখন বুঝতে পারছেন যে কি হয় ব্যাপারটা। এবার এখান থেকে কিভাবে মুক্তি পাবো সেটা এবার চলুন জানা যাক। ammonia থেকে মুক্তি পাওয়ার সব থেকে ভালো কারণ বা ভালো উপায় হচ্ছে আপনার ট্যাঙ্কটাকে সাইকেল করা এবং ট্যাঙ্কের মধ্যে ব্যাকটেরিয়া জন্মানো, যেটা প্রকৃতি নিজেই একটা প্রাকৃতিক উপায়, প্রকৃতি নিজেই এই জিনিসটা করে। পৃথিবীতে এমন কিছু ব্যাকটেরিয়া প্রকৃতি আপনাকে দিয়ে থাকে যে ব্যাকটেরিয়াগুলো কি করে, এই ammonia ভেঙে দেয় এবং ammonia ভেঙে বিভিন্ন রকম প্রথমে তৈরি করে নাইট্রাইট, তারপরে তৈরি করে নাইট্রেট। এই নাইট্রেট এবং নাইট্রাইট এই যে জিনিসগুলো তৈরি করে এগুলো অ্যাকচুয়ালি গাছের জন্য খুবই উপকারী, গাছের সার হিসাবে কাজ করে, গাছের গ্রোথ করে এবং এগুলো মাছের জন্য টক্সিক নয়, বুঝতে পারছেন? এগুলো মাছের জন্য একদমই টক্সিক নয়। তাহলে আপনি যদি সাইকেল ট্যাঙ্ক করেন তাহলে আপনার মাছের আর কোনো অসুবিধা হবে না। এবার সাইকেল ট্যাঙ্কটা কিভাবে করবেন? প্রথমেই বলছি, সাইকেল ট্যাঙ্ক করার জন্য সব থেকে ভালো উপায় হচ্ছে, সব থেকে সোজা এবং বিনা পয়সার উপায় হচ্ছে আপনার ট্যাঙ্ক সেটআপের শুরুতে। ট্যাঙ্ক সেটআপ, সেটা আপনি যদি একটা বেয়ার বটম ট্যাঙ্ক, মানে ট্যাঙ্কের তলায় সারফেসে কিছু নেই, বা আপনি সারফেসে পাথর, নুড়ি, বালি ইত্যাদি জিনিস দিয়েছেন, এনিথিং যা ইচ্ছা করুন, কোনো অসুবিধা নেই। আপনি যদি এখানে একটা বিয়ার বটম ট্যাঙ্ক করেন বা আপনার ট্যাঙ্কের মধ্যে যদি সারফেসে কিছু থাকে জিনিসপত্র, পাথর বালি, সেক্ষেত্রে যখন আপনি ট্যাঙ্কের মধ্যে জল ভরে দিয়েছেন, ট্যাঙ্কে জল কমপ্লিট ভরে দিয়েছেন, যতটা জল দেওয়ার দিয়ে দিয়েছেন, এবার এবার সেই ট্যাঙ্কের মধ্যে আপনাকে এই যে নাইট্রোজেন সাইকেলটা মেনটেন করার জন্য কিছু জিনিস অ্যাড করতে হবে। সেগুলো কি, সেগুলো এবার চলুন বলা যাক। ট্যাঙ্কের মধ্যে এই নাইট্রোজেন সাইকেলটাকে মেনটেন করার জন্য যে সকল জিনিস আপনাকে অ্যাড করতে হবে, বেশি কিছু নয়, ভয় পাবেন না যে এমন কিছু জিনিস তার মধ্যে অ্যাড করতে হবে যেটার জন্য খুবই প্রবলেম হবে, এরকম কিছু নয়, কোনো সামান্য জিনিস একটা অ্যাড করতে হবে। এক হচ্ছে আপনি এখানে অ্যাড করতে পারেন আপনার যে মাছকে খাবার দেন সেই খাবার বেশ কিছু অ্যামাউন্টে আপনার ট্যাঙ্কের মধ্যে ফেলে দিন। সেই খাবারটা তলায় আস্তে আস্তে কি হয়, খাবারগুলো আস্তে আস্তে জল ঢুকে বেশ ফুলে যায়, ফুলে একটা টাইম তলার মধ্যে পড়ে যায়। এটা সাধারণ খাবার হয়ে থাকে। এবার পড়ে যাওয়ার পর সেগুলো কি হয়, তলার মধ্যে যতক্ষণ থাকবে আস্তে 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 সেগুলো মানে কি বলবো পচতে শুরু করবে। পচতে শুরু করার পর এটা যখন দীর্ঘদিন থাকবে, দীর্ঘদিন বলতে এখানে কিন্তু আবার লং টাইম নয়, এরকম কোনো ব্যাপার নয়, এটার একটা লিমিটেড টাইম আছে। তো এটা মোটামুটি তিন থেকে সাড়ে তিন সপ্তাহ মতো লাগে। আমি রাউন্ড ফিগারে তিন সপ্তাহ ধরছি, অর্থাৎ তিন সাতে একুশ দিন। এতদিন যদি আপনি আপনার ট্যাঙ্কটাকে, সাইকেল ট্যাঙ্কটাকে ফেলে রাখতে পারেন ওইভাবে, ওইরকম ভাবে, ওখানে উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়ে যাবে। ব্যাস, আর কিছু করার দরকার নেই, উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়ে যাবে। কিন্তু তিন থেকে সাড়ে তিন সপ্তাহ আপনি ওয়েট করতে পারছেন না, আপনার বিশাল সমস্যা, এতদিন আমি ওয়েট করতে পারবো না। তারও একটা অল্টারনেট উপায় Rahulsworld আপনাকে বলে দেবে। সেটা হচ্ছে আপনি এমন একটা ট্যাঙ্ক আপনার বাড়িতে বা আপনার বন্ধুর কাছে বা আপনার বাড়িতে যদি অন্যান্য ট্যাঙ্ক থাকে, সেই ট্যাঙ্কটা যদি সাইকেল ট্যাঙ্ক হয়, সেই ট্যাঙ্ক থেকে এক বোতল জল বা এক গ্লাস জল নিন, সেই জলটা আপনার ওই ট্যাঙ্কের মধ্যে ফেলে দিন। আপনার যে ট্যাঙ্কটা সেট আপ করছেন, এক গ্লাস জল সেই ট্যাঙ্কের মধ্যে ফেলে দেবেন, ব্যাস। এবার আপনার যে পদ্ধতিটা চলছে সেই পদ্ধতিটাই চলুক, কোনো অসুবিধা নেই। মানে আপনি আপনার ট্যাঙ্কের মধ্যে কিছু মাছের খাবার বা এখানে আপনি চিংড়ি মাছের মরা চিংড়ি মাছ মরা চিংড়ি মাছ ওখানে ফেলে দিতে পারেন, বা মরা যে কোনো মাছের টুকরো ওখানে ফেলে দিতে পারেন। যে কোনো টাইপের জিনিস কি কি ফেলতে পারেন তার একটা ছোট্ট লিস্ট আপনাকে দিয়ে দিই। এক হচ্ছে আপনি যে কোনো খাবার, ফিশ ফুড, যে কোনো টাইপের ফিশ ফুড ওখানে কিছু অ্যামাউন্টে ফেলে দিতে পারেন। দুই, শুকনো যে কোনো টাইপের মাছ, মরা অবশ্যই, মরা শুকনো যে কোনো টাইপের মাছ, সেটা হতে পারে এনি কাইন্ড অফ ফিশ, যে কোনো মাছ আপনার যেটা সুবিধা হচ্ছে। বা আপনি এখানে ফেলতে পারেন যে সকল মাছের আপনার মাছের ডিম খান, সেই ডিমকে শুকনো কিছু ডিম তার মধ্যে ফেলে দিতে পারেন। তা বা আপনি ফেলতে পারেন নর্মাল যে কোনো মাংসের টুকরো ফেলে দিতে পারেন। যা ফেলবেন খুব অল্প ফেলবেন, বেশি ফেলার দরকার নেই, কারণ বেশি ফেললে কি হবে, জলটা পচে যেতে পারে, জলটা গন্ধ বেরোবে। তো বেশি নয়, খুব অল্প। আপনার ব্যাকটেরিয়া তৈরি করতে হবে, ব্যাকটেরিয়ার কি বলবো কলোনির একটা মানে কি বলবো একটা হিউজ অ্যামাউন্টের ব্যাকটেরিয়া তৈরি করতে হবে না, অল্প পরিমাণে ব্যাকটেরিয়া তৈরি করতে হবে যাতে আপনার ট্যাঙ্কটা সাইকেল থাকে। এবার আপনার ট্যাঙ্কে যদি গাছ ফাছ দেওয়া আছে তাহলে তো কোনো ব্যাপারই না, গাছগুলো তৈরি হচ্ছে, কোনো অসুবিধা নেই। আপনার যদি ট্যাঙ্কের মধ্যে গাছ দেওয়া থাকে তাহলে কিন্তু এই টাইমটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, অনেক তাড়াতাড়ি এই নাইট্রোজেন সাইকেলটা কন্টিনিউ থাকে। আর যদি ট্যাঙ্কের মধ্যে বিয়ার বটম অর্থাৎ কিছু নেই, সেক্ষেত্রেও একটু টাইম লাগে, সেক্ষেত্রে হয়তো মানে সাত দিনের, মানে আমি এখানে খুব কম টাইমের জন্য বলে দিচ্ছি, কারণ আমি সবসময় কম জিনিসে খুব তাড়াতাড়ি শর্টে জিনিস, শর্টকাট জিনিস আপনাদের শেখানোর চেষ্টা করি। সহজে শিখুন, সহজে কাজ করুন, বেশি টাইমে অত ভাবনা চিন্তা করে লাভ নেই। তো যাই হোক, অল্প টাইমে যেটা শেখাই সেটা হচ্ছে যে যদি আপনার ট্যাঙ্কের মধ্যে গাছ থাকে সেটা তাহলে ওই সাত দিন লাগবে। যদিও গাছ না থাকে, আমি যে অল্টারনেট পদ্ধতিটা বলে দিলাম ওটা যদি করেন তাহলে কিন্তু চার থেকে পাঁচ দিনের মতো হয়ে যাবে, চার থেকে পাঁচ দিনের মতো হয়ে যাবে, অসুবিধা নেই। কেবল আপনি একটা কাজ করবেন, আপনার যদি টপ ফিল্টার থাকে সেই টপ ফিল্টারটা চালিয়ে রাখবেন, ব্যাস, আর কিচ্ছু করার দরকার নেই। আর আপনার যদি স্পঞ্জ ফিল্টার থাকে সেটাও কিন্তু চালিয়ে রাখবেন। পার ডে তিন ঘন্টা করে আপনাকে চালাতেই হবে। ওকে, পার ডে তিন ঘন্টা আপনাকে চালাতে হবে, কারণ এখানে মাছ নেই এই মুহূর্তে, আপনাকে চালাতে হবে। তাহলে হয়ে গেল, ব্যাস আপনার ট্যাঙ্ক সাইকেল হয়ে গেল, আর কোনো চাপ নেই, ট্যাঙ্ক সাইকেল হয়ে গেছে। এবার আপনি বিন্দাস আপনার মাছকে এবার ছাড়বেন।
কিন্তু এখানে মাছ ছাড়ার আগেও কয়েকটা জিনিস আপনাকে মেনটেন করতে হবে, সেটা হচ্ছে সিজনিং। আমি আমার সব ভিডিওতেই বলি সিজনিংটা কি। সিজনিং হচ্ছে দুটো মাছের টেম্পারেচার, মাছের জলের টেম্পারেচার এবং আপনার ট্যাঙ্কের টেম্পারেচারটাকে এক করতে হবে, নাহলে মাছের ঠান্ডা লেগে যায়। মাছের ঠান্ডা লেগে গেলে মাছ প্রথম দুদিন তিন দিন হয়তো কিছু বুঝবেন না যে মাছের কিছু হয়েছে কি হয়নি, পরে বুঝতে পারবেন যে মাছের একটা গুরুতর রোগ হয়েছে, মাছ চুপচাপ বসে থাকবে এবং মাছটা একটা টাইম মরে যাবে। তো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। ব্যাস, এই দুটো জিনিস আপনাকে মেনটেন করতে হবে। এবার যেটা বলছিলাম, বাইরে থেকে এক্সট্রা জল, সেই জলেও কিন্তু প্রচুর পরিমাণে ammonia থাকতে পারে। ammonia এবং আরেকটা জিনিস থাকতে পারে, সেটা হচ্ছে ক্লোরিন। তো ammonia এবং ক্লোরিন যদি থাকে ট্যাঙ্কের মধ্যে, যদি বাইরে যে জলটা ইউজ করছেন, তাহলে কি করবেন? আপনার জলের মধ্যে আছে এবং আপনার কাছে অল্টারনেট এমন কোনো জল নেই যেখানে ammonia ফ্রি বা ক্লোরিন ফ্রি জল, তো সেক্ষেত্রেও কিছু উপায় থাকা দরকার। তো সেক্ষেত্রেও একটা উপায় আছে। আপনি যদি জলের কেমিস্ট্রিটাকে ভালো করে বোঝেন, সেখানে অনেক উপায় কিন্তু দেওয়া আছে। এক হচ্ছে সব থেকে সহজ উপায় যেটা আপনি আমি আপনাদেরকে বলে দেবো, সেটা হচ্ছে যে জলটাকে বয়েল করে নেবেন, জলটাকে ফুটিয়ে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা জল হলেই জলের উপর দেখবেন একটা সর পড়বে, ওটা মানে ammonia বা ক্লোরিন যা ছিল সব উপরে রিডিউস হয়ে গেছে। ব্যাস, ammonia জলের মধ্যে খুবই ডিজলভ, ওকে, জলে খুবই ডিজলভ, তার জন্য এটা জলের মধ্যে যখনই আপনি জলটাকে ফুটিয়ে নেবেন তখনই কি হবে, জল থেকে ammonia গুলো বেরিয়ে যাবে। ব্যাস, হয়ে গেল। এবার এই জলটাকে আপনি ট্যাঙ্কের মধ্যে ইউজ করুন, অবশ্যই ঠান্ডা করে, কেউ আবার গরম জল ঢেলে দেবেন না ভুল করেও, অবশ্যই ঠান্ডা করে ইউজ করবেন। ব্যাস, হয়ে গেল, আর কিচ্ছু করার দরকার নেই। এবার আর আপনি মাছ ছাড়ুন, আপনার ট্যাঙ্কের মধ্যে আর মাছ মরার চান্স নেই, একদমই থাকবে না। ব্যাস, কমপ্লিট, একদম পুরো সেটআপ কমপ্লিট। এবার আরো কয়েকটা জিনিস যেগুলো আসতে পারে সেগুলো বলবো। এবার তো বললাম যে ট্যাঙ্ক কিভাবে করবেন কি না করবেন সবগুলো বলে দিলাম, শিখে গেলেন। এবার বলি, আপনার ট্যাঙ্কের মধ্যে ammonia তৈরি হয়ে গেছে, আপনার ট্যাঙ্ক সাইকেল ছিল না, ammonia তৈরি হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে ট্যাঙ্ক, মাছগুলো সব উপরে খাবি খাচ্ছে, আপনার করার কিচ্ছু নেই, জাস্ট দেখতে হচ্ছে আর একটা করে পার ডে মাছের ডেড বডি ট্যাঙ্ক থেকে তুলছে, নিরুপায় অবস্থায় বসে আছেন। কি করবেন এই মুহূর্তে? এই মুহূর্তে একটাই কাজ করতে হবে আপনাকে, ট্যাঙ্ক থেকে ফিফটি পার্সেন্ট জল পুরো চেঞ্জ করে নতুন জল অ্যাড করুন। ওকে, নতুন জল অ্যাড করার পর সেই জলের মধ্যে সোডিয়াম বাইকার্বনেট এবং কিছু পরিমাণের সৈন্ধব লবণ অ্যাড করে দিন। এবার ফিল্টারটা চালিয়ে রাখুন, মাছ থাকছে থাকুক কোনো অসুবিধা নেই, ফিল্টারটা চালিয়ে রাখবেন কন্টিনিউ, তাহলেই ammonia টা রিডিউস হয়ে যাবে। প্রত্যেক সপ্তাহে আপনাকে কিন্তু টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট জল চেঞ্জ করতেই হবে। তার দুটো কারণ, এতে কি হবে, জলের মধ্যে যে এক্সেস ammonia টা তৈরি হবে সেই ammonia টা রিডিউস হয়ে যাবে। আর দুই হচ্ছে আপনার মাছ যখনই ট্যাঙ্কের মধ্যে থাকে, এরা প্রকৃতিতে থাকলে কি হয়, প্রকৃতিতে থাকলে এদের বডি থেকে কিছু এনজাইম, কিছু হরমোন সিক্রেশন হয়, যে হরমোনগুলো নদী বা এরকম জায়গায় বড় জায়গায় থাকলে সেগুলো পুরো বয়ে যায় জলের সাথে সাথে। তাহলে কি হয় সমস্যাটা, তাহলে আর সুবিধাটা হয়, সরি সমস্যা নয় সুবিধা, তাহলে সুবিধাটা কি হয়, ওই হরমোনগুলো বেড়ে গেলে যে গ্রোথটা এক্সেস হয়, বড় হয় যথেষ্ট। এই জন্য দেখবেন ট্যাঙ্কের মাছ ছোট সাইজ হয়, কিন্তু আপনি যখন চৌবাচ্চা বা বড় জায়গায় ট্যাঙ্ক মানে জায়গার মধ্যে আপনি মাছকে রাখছেন, সেখানে কিন্তু মাছের সাইজ বড় হচ্ছে, কারণ এটাই। তো সেক্ষেত্রে ওই থার্টি পার্সেন্ট জল যদি আপনি চেঞ্জ করেন তাহলে কি হয়, ওই হরমোনের কনসেন্ট্রেশনটা বা ওই এনজাইমের কনসেন্ট্রেশনটা জলের মধ্যে কম হয়, ব্যাস সুবিধাটা এটাই, আপনার মাছ গ্রোথটা ভালো থাকবে। এইগুলো আপনাকে মেনটেন করতে হবে, ব্যাস আর কিছু না। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল হবে, ভিডিওটা খুবই ভালো লাগবে আশা করছি, কারণ এই ভিডিওটা মানে যারা নতুন অ্যাকোয়ারিস্ট তাদের ক্ষেত্রে খুবই দরকার, কারণ এই জিনিসগুলো অনেকেই প্রবলেম ফেস করেন এবং মাছগুলোকে চোখের সামনে মরতে দেখেন। তো এই জিনিসটা অবশ্যই আপনাকে জানতে হবে। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, Rahulsworldকে যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন এরকম অসংখ্য ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য Rahulsworldকে সাবস্ক্রাইব করুন। আজ আসছি তাহলে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততদিনের জন্য গুড বাই।